tangail এর রাজনীতিবিদ, সমাজসেবক, সুশীল সমাজ, সিনিয়র সাংবাদিকবৃন্দ, tangail এর সচেতন নাগরিকবৃন্দ, সকলকে বিনয়ের সাথে বলবো ভিডিওটা একটু দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যদি কেউ ভিডিওটি না দেখেন একটি সময় আফসোস করবেন, কোনো কিছু হারালাম। বাবার অভিশপ্ত সন্তান, সমাজচ্যুত, গ্রামচ্যুত এবং সমাজের প্রত্যেকটা মানুষের কাছে নিকৃষ্ট হিসাবে পরিচিত একজন ব্যক্তি lavu kandokar। তাকে নিয়ে আমি দুটি কথা বলবো, একটু মনোযোগ সহকারে আপনারা সবাই শুনবেন। tangail এর সাংবাদিক বৃন্দ এবং tangail এর জনপ্রতিনিধি থেকে শুরু করে সুশীল সমাজের মাথার উপর কাঁঠাল ভেঙে যিনি রোয়া খাচ্ছেন, সকলেই হাসি তামাশার ছলে তাকে বিলিয়ে দিচ্ছেন। সকলেই তাকে বলেন তিনি pagol, তার মাথায় বুদ্ধি নেই, তিনি যে কেউ কারো বিরুদ্ধে তিনি লেখালেখি করেন, তাকে নিয়ে মাতামাতি আসলে করার কিছুই নেই। এই যে শব্দগুলো আপনারা ব্যবহার করেন, এই শব্দগুলোই একটি সময় আপনাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। সেদিন বেশি দূরে নয়, খুব নিকটেই tangail এর সামাজিকতা এবং tangail এর সুশীল সমাজ, সাংবাদিকবৃন্দ এবং জনপ্রতিনিধি যারাই আছেন তাদের উপরে যে ভর করে যে লোকটি এখন পর্যন্ত প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে একের পর এক মিথ্যা তথ্য দিয়ে বিভিন্ন সময় মন যা চায় তাই লিখে যাচ্ছে, কেউ কিছু বলছেন না। সবাই আপনারা হাসছেন এবং দূর থেকে কি বলবো, মানে আমি ভাষা খুঁজে পাচ্ছি না, দূর থেকে আপনারা সবাই আনন্দ নিচ্ছেন। আনন্দের কোনো বিষয় নয়। আমাকে নিয়ে কি লেখলো সেটা আমার দেখার বিষয় না। হয়তো আপনারা বলতে পারেন যে আলমগীর আজকে কথা বলছে, আলমগীরের বিরুদ্ধে লিখছে। আমার বিরুদ্ধে লেখার আর কোনো অপশন নাই, কারণ সাংবাদিকতা করতে এসে আমি মামলা খেয়েছি, এটা tangail এর সকলেই জানে। আর সে মামলাটা কেমন ছিল এটাও সকলেই জানে। চাঁদাবাজি মামলা খেয়ে জেলে ছিলাম। সবচেয়ে মজার বিষয় কি জানেন, সে জেলে গিয়েই lavu kandokar এর সাথে জেলের মধ্যে আমাদের দেখা, কাকুতি মিনতি করছিল আমাদের কাছে, তিনি জেল থেকে যেন মুক্ত পায়, কিভাবে বের হবে। মাত্র 5 দিন অথবা 6 দিন আমি ছিলাম tangail জেলখানায়। জেলখানা থেকে বের হয়ে lavu kandokar এর পিতার রিকোয়েস্টে আমরা কিছুটা হলেও দূর থেকে সহযোগিতার মাধ্যমে কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগের দোসর সাবেক এমপি রানা এবং tangail পৌরসভার সাবেক মেয়র মুক্তি, তাদের সহযোগিতায়, সেই আওয়ামী লীগের দোসরদের সহযোগিতায় কিন্তু সেদিন lavu kandokar মুক্ত হয়েছিল হাইকোর্ট থেকে।
আজকে lavu kandokar যে ধরনের ভাষা ব্যবহার করে, যে ধরনের কথা ব্যবহার করে, যে যুক্তি তিনি ব্যবহার করে, সেই যুক্তি যদি আমরা ধার করি, সেদিন কেন মুক্তির কাছ থেকে সহযোগিতা নিয়ে রানার সহযোগিতায় তিনি জেল থেকে বের হয়েছিলেন? দীর্ঘ 9 মাস তিনি জেল খেটেছেন, সম্ভবত 9 অথবা 10 মাস কিংবা আরও অধিক সময় হতে পারে তিনি জেল খেটেছেন। শুধু তাই নয়, জেলের ভিতরে যে তিনি pagol এবং তিনি মানসিক তার যে সমস্যা, এটাও প্রমাণিত হয়েছিল। তখনই আমরা জানতে পেলাম tangail এর জেল সুপার তার অসাদাচরণের জন্যই তাকে শাস্তিমূলকভাবে ময়মনসিংহ কিন্তু তাকে ট্রান্সফার করা হয়েছিল এবং ময়মনসিংহ থেকে পরবর্তীতে ঢাকা কাশিমপুর থেকে নাকি তিনি জামিন পেয়েছে। আমি সেই সূত্রে যেতে চাচ্ছি না, আমি যেতে চাচ্ছি এই lavu kandokar এমন একজন ব্যক্তি, যে ব্যক্তিটি সকলের বিরুদ্ধেই মিথ্যা তথ্য দিয়ে লেখে তিনি পার পেয়ে যাচ্ছেন। কি তার পিছনে শক্তি কি, তার পিছনে কে লারা দিচ্ছে, তার পিছনে কে কি? আমাদের tangail এর আইকন, সাংবাদিকতার আইকন, আমরা যাকে সবচেয়ে শ্রদ্ধা ভরে দেখি সেই জাফর আহমেদ, তার বিরুদ্ধেও যখন অকট্য ভাষায় এবং মিথ্যা তথ্য দিয়ে যখন তিনি নিউজ প্রকাশ করলেন, আমরা তখনও দেখছি tangail এর গণমানুষের যে সাংবাদিকবৃন্দ তারা কিটকিট করে হাসছে এবং দূর থেকে lavu kandokar এর প্রশংসা করছে। আবার সেদিন বেশি দূরে নয়, মাত্র কয়েকদিন যেতে না যেতেই আমরা দেখলাম tangail এর আরেকজন সিনিয়র সাংবাদিক, যিনি এনটিভির আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, সে মহাব্বতের বিরুদ্ধেও শুরু করলো লেখালেখি। এখানে তিনি সে থেমে যাননি, কিন্তু তিনি লিখছেন সে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বুলবুল আহমেদ ভাইয়ের বিরুদ্ধে লেখছেন, ইমরুল হাসান বাবুর বিরুদ্ধে লেখছেন, অলোকদার বিরুদ্ধে, যুগদার হাবিব সম্পাদক হাবিব ভাইয়ের বিরুদ্ধে লেখছেন, তিনি লেখছেন উজ্জ্বলের বিরুদ্ধে, তিনি লেখছেন দিনা ভাইয়ের বিরুদ্ধে, তিনি লেখছেন সানবীর বিরুদ্ধে। মানে tangail এর মাঠে ময়দানে যে সাংবাদিকরা কাজ করে যাচ্ছে সকলের বিরুদ্ধেই একের পর এক লিখে যাচ্ছেন। কি তার উৎসটা কি? এবং যখন লেখেন সকলে দিকে কিটকিট করে হাসেন এবং সবাই বলেন কি সে pagol। হয় pagol, সে তো pagol না। আমি মনে করবো lavu kandokar কে আমি ধন্যবাদ দেই, আমি lavu kandokar কে স্পেশালিভাবে ধন্যবাদ দেই, কারণ সকলের বিরুদ্ধে লেখে এই lavu kandokar যখন সে দাম্ভিকতার সাথে ঘুরে বেড়ায় এবং বলে বেড়ায় tangail এর একজন কিং আমি, সবাই আমাকে দেখে ভয় পায়, সবাই আমাকে দেখে ভয় পায়। এই lavu kandokar এক সময় রিক্সায় চলতো, এখন তিনি মোটর সাইকেলে চলাফেরা করেন। কোথায় থাকেন, কি অবস্থানে থাকেন, তার কারণ আন্ডারগ্রাউন্ডে থেকে জঙ্গি স্টাইলে lavu kandokar লেখালেখি করেন। সাংবাদিকতার ক্ষেত্রে এটা ধারক, এটাই কি নিয়ম যে জঙ্গি স্টাইলে সেই আন্ডারগ্রাউন্ডে থেকে সাংবাদিকতা করতে হবে?
আজকে জুলাই বিপ্লব নিয়ে lavu kandokar কিছু কিছু কমেন্টস আমরা দেখছি। tangail এর সাংবাদিক বৃন্দ যারা আছে সকলকেই বিনয়ের সাথে বলবো, ১ জুলাই থেকে ৫ই আগস্ট রাজপথের ছাত্র আন্দোলনের কোনো প্রোগ্রামে, কোনো মিটিংয়ে লাভু খন্দকারকে আপনারা পেয়েছেন কিনা, কোনো ফুটেজ দেখাতে পারবেন কিনা? বুকে সাহস থাকলে একটু বললেন তো। বলতে পারবেন না, কেউ বলতে পারবেন না। কারণ tangail এর যতগুলো আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলনে আমরা, বিশেষ করে আমি, আমার সাথে আরও যারা আছে, যারা মাঠে ময়দানে সাংবাদিকতা করে, তারা যে ভূমিকা নিয়েছে তাদের চোখের সামনে একটা দিনও লাভু খন্দকারকে দেখা যায়নি।
মারুফের জানাজা
শুধু কি এখানে শেষ? আজকে lavu kandokar জুলাই বিপ্লব নিয়ে চমৎকার চমৎকার কথা বলেন এবং সকলের বিরুদ্ধে একের পর এক মিথ্যা তথ্য দিয়ে তিনি লিখে থাকেন।
আগস্ট থেকে
সম্প্রতি মারুফকে নিয়ে, আমাদের শহীদ মারুফের একটি মামলা প্রসঙ্গ নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। তিনি দাবি করেছেন মারুফ তার খালাতো ভাই না ফুফাতো ভাই, কিন্তু তথ্য অনুসন্ধানে দেখা যায় লাবুর তার মারুফের খালাতো ভাইও না, ফুফাতো ভাইও না, এবং রক্তের কোনো সম্পর্কও নেই, সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া।
পাতা বাংলা বাংলা
লাবু যদি মারুফের খালাতো ভাই, ফুফাতো ভাই কোনো আত্মীয় হয়ে থাকতো, মারুফের যেদিন জানাজা হয় সেই ঈদগাহ মাঠে আমি আলমগীর সেখানে ছিলাম, নিউজ কাভারেজ করছি, লাভু খন্দকারের ছায়াও আমরা সেদিন দেখিনি। শুধু এখানেই নয়, লাভু খন্দকারের জানাজায় দাফনে সেদিন lavu kandokar উপস্থিত ছিল কিনা সেটাও আমরা জানিনি। আবার থাকতেও পারে, ছায়ার মতো থাকতেও পারে, সেটা আমি নিয়ে কোনো দ্বিমত করতেছি না। কিন্তু প্রশ্ন হলো, লাভু খন্দকারের যে মামলা যে তিনি করেছেন, সেই মারুফের মা কিন্তু স্পষ্টভাবে তিনি বলে গেছেন যে lavu kandokar আমাদের কিছুই হয় না, lavu kandokar আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই, তিনি আমার বাড়িতে আসছিলেন, আমাকে আমার সাথে ছবি তুলে ফেসবুকে পোস্ট করছে, পরবর্তীতে শুনি যে আমার ছেলে মারুফের নাম বলে মামলা করে পরবর্তীতে অসংখ্য টাকা চাঁদাবাজি তিনি করতেছেন।
একটা চাউল, একটা ভাইটা
কিছুক্ষণ পরেই সে মারুফের মায়ের বক্তব্যগুলো আপনারা শুনতে পাবেন।
দুধের
কিন্তু তার আগে আমি একটি কথা বলে রাখি, সেটি হলো যে tangail এর সাংবাদিকতার সিনিয়র নেতৃবৃন্দ, যাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, যাদেরকে নিয়ে আমরা গর্ব করি, সাংবাদিকতার আইকন মনে করি, তাদের বিরুদ্ধে যখন সে উল্টাপাল্টা কোনো কিছু লেখে, আমরা দেখি সকলেই নীরব ভূমিকা পালন করেন। এই নীরব ভূমিকা পালন করার মানে কি অবশ্যই আপনারা জানেন, তার মানে সম্মতির কিন্তু একটি লক্ষণ। আপনি দুর্নীতি করছেন কি করেন নাই, যখন নীরব থাকেন তখনই কিন্তু সেটা প্রকাশ পায়। আপনারা কেন নীরব থাকেন? lavu kandokar কে? ওনার উৎস কি? ওনার ক্ষমতা কি? এক লাভুকে দেখে আপনারা সবাই দেখি ভয়ে কাতর হয়ে যাচ্ছেন। আমার তো মনে হয় যে সেদিন বেশি দূরে নয়, tangail এর সাংবাদিকতার আইকন হিসেবে লাভু খন্দকারই এক সময় প্রকাশ করবে যে না, tangail এর সাংবাদিক একমাত্র আমি সাহসী সাংবাদিক, আর কেউ নাই।
কারণ সকলের বিরুদ্ধে লেখে যখন তিনি পার পেয়ে যাচ্ছেন, সকলের বিরুদ্ধে যখন তিনি মিথ্যা তথ্য দিয়ে লেখালেখি করছেন, সবাই আমরা হাসি। হাসার দিন বেশি দূরে নয়, কিন্তু এই হাসা কিন্তু একসময় কাঁদতে হবে। আমাকে নিয়ে লেখার কোনো কিছু নেই, কারণ আমার যে তথ্য, আমার পিছনের কাহিনী যদি একটু আমি আপনাদের বলতে চাই, লেখাপড়া চলাকালীন অবস্থায় কিন্তু আমার চাকরি হয়ে যায়, এটা কিন্তু আপনারা সবাই জানেন। সুনামের সাথে সেনাবাহিনীর সিভিল ইঞ্জিনিয়ারিং করে সৌদি আরব দীর্ঘদিন আমি চাকরি করছি, কষ্ট করে পয়সা উপার্জন করছি, tangail শহরে বাড়ি করছি, আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে থাকি, সব কিছু নিজের অবস্থানে। আমার পিছনে কিন্তু কোনো তথ্য নাই। হ্যাঁ, আমি একটি মামলা খেয়েছি, সেটা আপনারা জানেন, চাঁদাবাজির একটি মামলা, যেটা মিথ্যা এবং ভুয়া, পরবর্তী প্রমাণিত হয়েছে। ফুলের মালা দিয়ে আমরা সেই কোর্ট থেকে আমরা বিদায় হয়েছি। সেই কথাগুলোই lavu kandokar ঘুরে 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 লিখতেছেন। লেখুক, আমরা সেটা নিয়েও আমাদের কোনো আফসোস নেই, কিন্তু আফসোসের জায়গা সেখানেই যখন আমার চাইতে বিজ্ঞ সাংবাদিকদের বিরুদ্ধে lavu kandokar মিথ্যা নিউজ লেখে, তখন আমরা যে চুপ থাকেন, তখনই আমার কষ্ট লাগে। যে আপনাদের বিরুদ্ধে লেখার পরে যদি চুপ থাকেন, তাহলে আমার মতো আলমগীরের বিরুদ্ধে সে লেখে সে বাহবা নিতেই পারে। lavu kandokar, আজকের লাইভটা অথবা আজকের এই ভিডিও ক্লিপটা দেখে হয়তো আপনি আমার বিরুদ্ধে আরও অনেক কিছু লিখতে পারবেন এবং আপনার ভিতরে অনেক ক্ষোভ তৈরি হবে, আরও কিছু লিখবেন, এটাও আমি জানি যে আপনি আমার বিরুদ্ধে আরও লিখবেন। তবে আমি কোনো কেয়ার করি না, কারণ আপনি জানেন আমি কোথা থেকে উঠে আসছি, আমি কোথা থেকে উঠে আসছি। আপনি বাবার অভিশপ্ত সন্তান, আপনি সমাজচ্যুত, আপনি এলাকাচ্যুত, আপনার সাহস থাকলে মাঠে ময়দানে ঘুরে সাংবাদিকতা করেন, আন্ডারগ্রাউন্ডে জঙ্গি স্টাইলে বসে থেকে সেই মাটির গর্তে থেকে দুই কলম লেখে মাঠে ছেড়ে দেন না, এতে কিন্তু কোনো কিছু মনে করেন না। সবচেয়ে মজার আরেকটি কথা হলো যে আজকে আমরা মাঠ ময়দানে যারাই সাংবাদিকতা করি, আমাদের ব্যাগের ভিতরে থাকে ক্যামেরা, পকেটে থাকে মোবাইল, সর্বোচ্চ এতটুকুই। কিন্তু আপনার ব্যাগের ভিতরে আপনি যে অস্ত্র নিয়ে ঘুরেন, আপনি যে অস্ত্র নিয়ে ঘোরেন, এই অস্ত্রতে কি কি বোঝাতে চাচ্ছেন জানেন? যে আপনি যে লোকটা ভালো না, আপনি যে লোকটা খারাপ, সেটা কিন্তু প্রমাণিত করছে। আপনি এখন সতর্ক হয়ে যান, কারণ আমি এটাও জানি যে আপনি আমার কথায় সতর্ক হবেন না, আপনার ভিতরে আর আগুন ধরে যাবে। আগুন ধরুক, তাতে আমার কোনো কিছুই করার নেই, কিন্তু আমার বিরুদ্ধে আপনি লিখবেন সেটাও আমি জানি, তাও আপনি লেখেন। তবে একটি হিসাব রাখেন, সেই দিন কিন্তু বেশি দূরে নয়। কারণ মানুষ যখন বেশিরভাগ বাড়ে, এটার শেষও কিন্তু এক সময় আছে।
আপনি লাবু, আপনার লাবু আপনাকে এস এম আতর রহমান জেলখানায় গিয়ে সে শার্ট কিনে দিয়ে আসে, আপনার লাবুকে আপনার বিছানার চাদর দিয়ে আসে, আপনাকে সহযোগিতা করে, আর সেই আপনি লাবুই কিন্তু আমাদের বিরুদ্ধে লিখতে আপনার এক বিন্দু পরিমাণ আপনার অন্তরটা কাঁপছে না। কারণ আপনি যে পাতিলে খান সেই পাতিলে যে টেরা করেন সেটা কিন্তু আবারও প্রমাণিত হলো। কারণ আমরা যে আপনাকে সাপোর্ট দিছি, জেলখানায় যে আমরা আপনাকে কাপড় দিয়ে গেঞ্জি দিয়ে সাপোর্ট দিয়েছি, এটা কিন্তু মিথ্যা কোনো কিছু না, এটা বলতে পারবেন না। বরঞ্চ আমরা বলতে চাই না আপনার পিছনে যে কাহিনীগুলো আছে সেটা যদি বলি, কারণ আমরা টাঙ্গাইলবাসী আপনাকে এমনি সিসি করে, আপনি ইতিমধ্যে এটি খারাপ লোক হিসাবে প্রমাণিত হয়েছেন, সবাই বলে, কারণ আপনাকে খারাপ বলার আমার কোনো উদ্দেশ্য না, কারণ আপনি ইতিমধ্যেই খারাপের তালিকার মধ্যে আপনি চলে গেছেন।
কয়টা বিয়া করে? তিনটা বিয়া করে।
তবে লেখার মধ্যে আরেকটু হিসাব নিকাশ করে লেখেন। আপনি সাংবাদিকতা করেন, আপনি আওয়ামী লীগেরও সাংবাদিক, বিএনপির সাংবাদিক, জামাতের সাংবাদিক, আপনি জাতীয় পার্টির সাংবাদিক, হেফাজতের সাংবাদিক, সমস্ত রাজনৈতিক দলের সাংবাদিক। এটা আপনাকে প্রমাণিত করতে হবে। আপনি যখন কক্ষিগতভাবে কোনো একটি দলের কোনো একটি ব্যক্তির হয়ে আপনি সাংবাদিকতা করবেন, সেটাকে সাংবাদিকতা বলে না, সেটাকে বলে কি জানেন? স্বার্থপর। কারণ আপনি বিক্রি হচ্ছেন, আপনি বিক্রি হচ্ছেন, আপনাকে কিনে নিয়ে যাচ্ছে। যে আপনাকে 2000 টাকা দেয় আপনি তার বিরুদ্ধে লেখা শুরু করে দেন। আবার আমি যদি আপনাকে 2000 টাকা দেই, আপনি আবার তার বিরুদ্ধে লেখা শুরু করবেন। এই বিজনেস বাদ দেন, এই বিজনেস বাদ দেন। কারণ আপনি মোহাম্মদ ভাইয়ের বিরুদ্ধে যখন আপনি লেখছিলেন, লেখা শুরু করলেন, কোত্থেকে লিখলেন সেটা টাঙ্গাইলবাসী জানে। আমাদের শ্রদ্ধেয় জাফর ভাই, তার বিরুদ্ধে আপনি যখন লেখালেখি শুরু করলেন, কার নির্দেশে লিখছেন, কোত্থেকে অর্থ আসছে সেটাও কিন্তু টাঙ্গাইলবাসী। তার মানে আপনি যে চায়না প্রোডাক্টের মধ্যে 2 নম্বর প্রোডাক্ট, এটা কিন্তু টাঙ্গাইলবাসী খুব ভালো করে জানে। কারণ চায়না প্রোডাক্ট কিন্তু বেশি দিন টিকে না, দেখতে সুন্দর দেখা যায় কিন্তু বেশি দিন কিন্তু টিকে না, লাস্টিং করে না। আপনি বেশি দিন টিকবেন না। চায়না প্রোডাক্ট না হয়ে আপনার ভিতরে মেধা আছে, আপনার ভিতরে সাহসিকতা আছে, সাহসিকতা নিয়ে সুন্দর করে সমাজে এসে সাংবাদিকতা করেন, সম্মান পাবেন।
দেশি পড়া
তারপরে আপনি সবাই আপনাকে দেখে রেসপেক্ট করবে, আপনাকে সবাই সাংবাদিক হিসাবে মূল্যায়ন করবে। কিন্তু এখন আপনাকে কি বলে জানেন? আপনাকে কেউ সাংবাদিক বলেন, আপনাকে সবাই আন্ডারগ্রাউন্ডের সাংবাদিক হিসাবে এবং জঙ্গি স্টাইলের সাংবাদিক হিসাবে সবাই চেনে।
আন্ডারগ্রাউন্ডে চলেন তো সামনে বাদ দেন।
যার জন্য আপনার লেখা নিয়ে কেউ বিচলিত না আপনি, এবং আপনার লেখা নিয়ে যারা বিচলিত তারা আপনার মতো আরও একজন ব্যাকুব লোক। আমি আবারও বলি, বিনয়ের সাথে আপনাকে বলবো, আপনি আমার বিরুদ্ধে লেখেন, আমার কোনো আফসোস নাই। আমি বলি না, আপনাকে রিকোয়েস্ট করবো না যে আপনি আমার বিরুদ্ধে লেখেন না, আরও লেখেন। কারণ আমি জাতীয় পার্টির নিউজও করি, জামাতের নিউজ করি, বিএনপির নিউজ করি, আওয়ামী লীগের নিউজ করি, আমি সবার নিউজ আমি করি। আপনি আমাকে কোনো দিকে ঠেলে দিয়ে বলতে পারবেন না যে আলমগীর অমুক দল করে অমুক জায়গা থেকে উঠে আসছে, বলতে পারবেন না। আপনি লাভু কেন, আপনার মতো লাভু 50 জন এসেও আমাকে প্রমাণিত করতে পারবেন না অমুক দলের দালাল আমি।
এবং অমুক দলের হয়ে আমি কাজ করি। কিন্তু আপনি লাবু যে বিক্রি হন, আপনি লাবু যে সবার কাছ থেকে টাকা পেয়ে যে টাকা দেয় তার বিরুদ্ধেই আপনি কাজ শুরু করে দেন, তার পক্ষ হয়ে কাজ করে আরেকজনের বিরুদ্ধে লেখালেখি করেন, এটা কিন্তু টাঙ্গাইলবাসী পরিষ্কার।
টাকা না দিলে
আমি আপনাকে বলবো, বিনয়ের সাথে বলবো, এই রাস্তা ছেড়ে দিয়ে, কারণ আপনি আমাকে গত 3 দিন আগে ফোন দিছিলেন, আমি তখন এসপি অফিসে কোনো একটি কাজে আমি ছিলাম। আপনি আমাকে বলছিলেন যে আলমগীর ভাই, আমার পিছনে বড় বড় লোক আছে। তার মানে কি বোঝাচ্ছে জানেন? বড় বড় লোক থাকা মানে কি জানি না, বড় লোক সেটা কেরা, কারণ বড় লোকের মাথায় যদি বুদ্ধি থাকতো, আপনার নাগাল বুদ্ধি ছাড়া মানুষকে নিয়ে সেই বড় লোক চলতো না। সে যে কয় নাম্বার বড় লোক এটা আমরা জানি, আর সে কত বড় রাজনীতিবিদ, কত বড়, কারণ আপনি যেরকম আন্ডারগ্রাউন্ডের লোক, সে লোকটা হয়তো আন্ডারগ্রাউন্ডের থেকে আপনাকে কিছু টাকা দেয়, আপনি সেই টাকা পেয়ে আপনি ঘুরেন ফিরেন। আপনার অবস্থান কোথায়? আপনি tangail এর কোনো অবস্থান নাই, আপনার দেশের বাড়িতে কোনো অবস্থান নাই, গ্রামে টিকতে পারেন না, সেই গাজীপুরে জঙ্গলে বসে থেকে আপনি নিউজ করেন, আর সেই নিউজ আপনার ফেসবুকে পোস্ট করেন, একটা লাইক পান না, একটা কমেন্ট পান না, একটা শেয়ার পান না, একটা লোক আপনার প্রশংসা করে না। আপনি আপনি কিভাবে সাংবাদিকতা করেন, কাকে নিয়ে? আর আমি আলমগীর যদি নিউজ করি, হাজার হাজার না, লক্ষ লক্ষ, মিলিয়ন মিলিয়ন মানুষ আমার নিউজগুলো দেখে, কমেন্টসগুলো, আমার কমেন্টসগুলো পড়ে দেখেন। আর মাঝে মধ্যে আপনার ফেসবুকে স্ট্যাটাস দেন না, আপনার ভাষায় একটা কথা আছে না, ব্যবহারে বংশের পরিচয়। আপনার বংশ যে কত নিম্নমানের বংশ, সে ব্যাকগ্রাউন্ড কিন্তু ইতিমধ্যে আমরা সবাই জানি, আমরা বলতে চাই না, কারণ বাবার কোনো দোষ নেই, কারণ আপনি বাবার যোগ্য সন্তান হতে পারেননি, কারণ আপনি আপনার বাবার অভিশপ্ত একটি সন্তান, আপনার বাবার অভিশাপ আপনার প্রতি আছে, আপনার মায়ের অভিশাপ আছে, আপনার গ্রামের অভিশাপ আছে, আপনার ভাইয়ের অভিশাপ আছে। আপনার এই অভিশাপ নিয়ে খুব একটি বেশি দিন আপনি এগোতে পারবেন না। এখনো সময় আছে, স্বচ্ছতার সাথে চলুন, নীতিবান হয়ে চলুন, সাংবাদিকতার একটা তৈরি করুন, আপনি সাংবাদিকতার একটা অবস্থান আপনি তৈরি করুন।
নিয়ম আসেন।
টাঙ্গাইলবাসীর সুশীল সমাজ, রাজনীতিবিদ, জনপ্রতিনিধি সকলকেই বলবো, এই লাবুকে pagol বলে আখ্যায়িত করে তার সমস্ত কথাগুলোকে আপনারা এড়িয়ে যাবেন না।